হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইল বাটার নান কী করে আমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারি। হ্যাঁ বন্ধুরা, একটা বাটার নান যদি আমরা দোকান থেকে অর্ডার করি যে পয়সা নেয় সেই পয়সায় কিন্তু আমরা খুব সহজেই বাড়িতে দু থেকে তিনটে নান তৈরি করে ফেলতে পারবো। আর আমি যেভাবে তৈরি করেছি, যদি একদম সেই প্রসেসভাবে আপনারাও তৈরি করেন তাহলে দেখবেন আপনাদেরও ওই রেস্টুরেন্টের মতনই বাটার নান বাড়িতেই তৈরি হয়ে গেল। আমি এখানে প্রথমে এক কাপ উষ্ণ গরম জল এবং এক কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি। তাতে স্বাদ অনুযায়ী নুন এবং চিনি দিয়েছি। তারপর দিয়েছি কিছুটা টক দই। আপনারা এখানে টক দইয়ের পরিবর্তে ডিমও ব্যবহার করতে পারেন। তারপরেই দিয়ে দিলাম হচ্ছে তেল। আজ আমি নানটা ইস্ট দিয়েই তৈরি করব, কারণ দোকানে সাধারণত ইস্ট দিয়েই তৈরি করা হয়। আমি কিন্তু ইস্ট ছাড়াও বেকিং সোডা দিয়েও একবার তৈরি করছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করা আছে। যদি চান আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। সমস্ত মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। আর এদিকে একটা বড় পাত্রের মধ্যে আমি তিন কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। ময়দার ব্যবহারই এখানে করবেন, আটা কিন্তু দিলে চলবে না। এবং একটু একটু করে ওই গোলাটা দিয়ে ময়দাটাকে মাখতে থাকবেন, একসাথে অনেকটাও ব্যবহার করা যাবে না। ব্যাস, এইভাবে একটু একটু করে মাখতে মাখতে দেখুন একটা কেমন চিটচিটে জিনিস তৈরি হয়েছে। হ্যাঁ, ঠিক এরকমই তৈরি হবে। আর মাখার সময় কিন্তু পাত্রটা একটু বড় সাইজের নেবেন, কারণ এটা ফুলে কিন্তু ডাবলেরও বেশি হয়ে যাবে। আপনাদেরকে দেখানো হয়নি, মাখার পরে আমি একটু ওপর থেকে তেল বুলিয়ে নিয়ে, মানে ওই সাদা তেল দিয়ে নিয়ে একটা গরম জায়গায় রেখে দিয়েছিলাম দু ঘন্টার জন্য, কারণ এখন তো একটু ঠান্ডা পড়ে গেছে, গরমকাল হলে আধ ঘন্টা রাখলেই হতো। দেখতেই পেলেন কতটা ফুলে গেছে। তারপর হাতে একটু তেল নিয়ে আমি সেখান থেকে একটু বড় বড় আকারে লেচি তৈরি করে নিয়েছি, একটু বড় আকারেই নিতে হবে। তারপরে বেলনা চাকির মধ্যে দিয়ে একটু যেরকম ধরনের বেলা হয় না, দেখেই তো থাকবেন, আমরা তো দোকান থেকে কিনে খাই, ঠিক ওরকমই একটু বেলে নিলাম। হ্যাঁ, আর বেলাটা একটু মোটা রাখতে হবে, দেখে বুঝতেই পারছেন আমি একটু মোটা ধরনেরই রেখেছি। আর ওই যে বললাম রেস্টুরেন্টের মতন সবটা করতে হবে, তাই টেস্টটা করলে হবে না, লুকটাকেও দিতে হবে। তাই ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে সাদা তিল। সাদা তিল যদি আপনাদের কাছে না থাকে আপনারা কালো জিরেও দিতে পারেন। কেউ যদি রসুনের ফ্লেভারটা পছন্দ করেন ওপর থেকে রসুনের কুচিও ছড়িয়ে দিতে পারেন, তাহলে হয়ে যাবে গার্লিক নান। ব্যাস, ওপর থেকে আর একবার হালকা হাতে নিয়েই আমি একটা গরম ফ্রাই প্যানের মধ্যে এটাকে দিয়ে দিলাম। এক মিনিট মতন অপেক্ষা করলেই দেখতে পাবেন যে ওপরটা একটু শুকিয়ে এরকম ফুলে ফুলে উঠেছে। তাহলেই বুঝতে পারবেন আপনাদের নান কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হতে চলেছে। ব্যাস, এবার যখন এরকম ওপরটা শুকিয়ে আসবে তখন একটু উল্টে দেবেন। উল্টে দিলেই দেখতে পাবেন একদম দোকানে যেরকম পিছনের দিকে টেক্সচারটা হয় ঠিক ওরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর, তাই না? ঠিক এইভাবে আমি ওই দিকটাও শিখে নিলাম। আর হ্যাঁ, একটু অপেক্ষা করুন। আর যদি বলেন শেপের কথা, শেপটা বড় কথা নয়, টেস্টটাই বড় কথা, কি তাই না?
উপরটা এরকম শাঁকা শাঁকা হয়ে গেলে একটা এরকম রুটি শাঁকা জালির মধ্যে দিয়ে যে পাশটা ধনে পাতা লাগিয়েছিলাম সেইটাকে একদম ডাইরেক্ট উনুনের মধ্যে, বা সরি গ্যাসের আগুনের মধ্যে এরমভাবে ধরলেই কিন্তু একদম তৈরি হবে রেস্টুরেন্টের মতন স্বাদে এবং দেখতে সেই সুস্বাদু নানটা। এবার এইভাবে দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। একটা পাত্রের মধ্যে রেখে দিন। রাখার পরেই ওই যে বললাম butter naan, তাহলে ওপর থেকে বেশ কিছুটা এরকম মেল্টেড বাটার ব্রাশ করে দিতে হবে। এক্ষেত্রে কিন্তু কার্পণ্য করলে চলবে না, একটু ভালো মতনই বাটারটা দিতে হবে। বাটারটা ভালো মতন দিলে কি হবে, এর স্বাদটা তো বাড়বেই, তার সাথে এই নানটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। তাহলে দেখলেন তো কি সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় এত সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইল butter naan. আমি এটাকে সার্ভ করেছিলাম মেথি চিকেন দিয়ে। আপনারা যে কোনো ধরনের নিরামিষ বা আমিষ রেসিপি বা পনিরের সাথেও এটাকে সার্ভ করতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে খুব শিগগিরই।